ইনি হচ্ছে লেট কাশেম। গার্মেন্টসে নতুন চাকরি হওয়ার পর লেট করে যাওয়াই তার কাজ। বাবা মারা যাওয়ার পর তার দুই ভাই বোন আর মায়ের দায়িত্বটা তার ঘাড়ে এসেই পড়ে। একটা কথা আছে না, কারো কাজে যেতে লেট হয় আর কারো জীবনটাই লেট। আজকে কিন্তু লেট কাশেমের লেট হয়নি।
এই এক হাজার রিফাতের লাগে। আর কিটা বাকি আছে? ও ছোট মুন্ডা বাকি আছে, ময়না। এই দুই হাজার ময়নার লাইগা, ও অনেক খুশি হইব। আর আর ও আম্মা তো বাকি রইছে, আমার লাইগা এই পনেরোশো টাকা আর এই পাঁচশো টাকা গাড়ি ভাড়া। বাড়িতে গেলে রিফাত, ময়না, মা কত যে খুশি হইব। আম্মাই ফোন দিছে।
হ্যালো বাজান, কেমন আছোস?
আলহামদুলিল্লাহ আম্মা, আমি ভালো আছি।
বাড়ি আবি কবে?
আম্মা আল্লাহ যদি শরীর কত ভালো রাখে তাহলে পরে কালকে সন্ধ্যার সময় বাড়ি আমনে। আম্মা
ক বাজান।
ওই যে রিফাত আর ময়না কেমন আছে?
হ বাজান, ওরা তো ভালোই আছে, আমার সামনে আছে, আমার ওরা জ্বালায় খাইতেছে। ধর বাবা, তুই একটু কথা ক।
দেও মা।
ভাইয়া কেমন আছো?
এই তো ছোট, আমি ভালো আছি, তুই কেমন আছিস ভাই?
আমি ভালো আছি ভাইয়া। আমার জন্য জুতা, ব্যাগ, পেন্সিল, কাতার, রাবার পুরো দোকানই তুলে আনবো। ওই আনবো, ওই আনবো, ওই আনবো।
আচ্ছা ঠিক আছে, ওই ময়না কাছে দে তো ভাই।
এই যে আপু, এ নাও, ভাইয়ের সাথে কথা বলো।
হ্যালো ভাইয়া, কেমন আছো?
এই তো ময়না বোন আমার, আমি ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা বোন, তোর জন্য কি লাগবে ক?
ভাইয়া আমার জন্য আলতা, চুড়ি, মেহেদি আর একটা জামা আইনো।
আচ্ছা ঠিক আছে বোন, আমি তোর জন্য সব কিছু নিয়ে আমনে, তুই কোনো চিন্তা করিস না। আচ্ছা ময়না, আমার কাছে দে তো।
ধরো আম্মা, ভাইয়ার লগে কথা কও।
আম্মা
ক বাজান।
ওই যে রিফাত মানে ওরা তো কইছে ওকে জন্য কি কি আনবো, তাই তোমার জন্য কি আনবো কত?
বাজান, আমার লিগে কিচ্ছু আনা লাগবে না, ও গরজে দিতাছ এইতে আমি খুশি।
আম্মা এইটা তুমি কোনো কথা কইলা? তোমার ছেলে প্রথম চাকরি পাইছে, নতুন চাকরি, তুমি কিছু নিবা না, এটা কোনো কথা? শোনো, ওই তোমার আমি বেশি কিছু দেবো না নি, তোমার নাকি এখানে আমি কাপড় আনবানি। হ্যাঁ
তোর ইচ্ছা বাজান, তুই যা আনস, তুই তো ওর লিগে আনবি, তোর লিগেও একটা শার্ট প্যান্ট লবি।
আচ্ছা আম্মা ঠিক আছে, আমার জন্য দোয়া করো, তাহলে রাখতেছি।
আচ্ছা বাজান, ভালো থাইস।
আমার যে কি খুশি লাগতেছে, কতদিন পর বাড়ি যামু, মায়ের হাতের রান্না খামু। <laughs> জায়গা।
মান্নান ভাই, রুটি কি আজকের? ভাই আমার নাকি একটা চা বানান তো, রং চা। আচ্ছা মান্নান ভাই, ওই আমার বাকি খাতার দেখুন তো ভাই কয় টাকা হইছে?
দুইশো দেড়শো ভাই সাড়ে চারশো টাকা বিল হইছে। ভাই টাকাটা কি এখন দিবেন?
ভাই মানে ওই গার্মেন্টসের ছুটি হয়েছে তো বুঝছেন, ওই খালি ওই বেতনটাই পাইছি, বোনাস পাই নাই। ভাই আমি আপনারে দুইশো টাকা দিয়ে দিয়েছি জমা, আর পরে ঈদের পরে এসে দেই ভাই।
আচ্ছা ভাই সমস্যা নাই, আপনি যান, দেখিও না যাইন, ঈদের সময় বাড়ি যাবেন, এখন টাকা পয়সাও নাও থাকতে পারে। আচ্ছা বাড়ি থেকে আইসা দিয়েন।
ঠিক আছে ভাই, আপনি অনেক ভালো মানুষ বুঝছেন।
এই দেখালন বাচ্চালন দেখালন বাচ্চালন, একদম চারশো, একদম চারশো, দেখালন বাচ্চালন। এই ভাই এই যে এটা এটা চারশো, লন লন ভাই।
আচ্ছা মোর এই নীলে শার্টটা কেমন লাগবে ভাই?
আরে কি কইতেছেন ভাই, মানাইবো মানাইবো।
হ্যাঁ ভাই ওই লাল শার্টটা দেন তো।
দেখালন চারশো চারশো।
ভাই এটা আমার গায়ে বানাইবো না?
হ্যাঁ ভাই মানাইবো, একদম চারশো টাকা ভাই।
ভাই দাম কত? ভাই আমার কাছে দুইশো টাকা আছে, দুইশো টাকা রাখেন।
আরে ভাই চারশো টাকার মাল দুশো টাকা হইব না।
রাখেন ভাই রাখেন দুইশো টাকা।
আচ্ছা ঠিক আছে দেন, এত করে কইতেছেন প্যাক করে দিই।
ওরে আল্লাহ, আমি তো ভুলে গেছি আমার ছোটো ভাইয়ের ব্যাগের কথা। আমি যদি এই শার্টটা নেই তাহলে ছোটো ভাই নিজে ব্যাগ নিতে পারলাম না, আমার কাছে তো বেশি টাকা নাই ভাই। মানে মনে কিছু করবে না বুঝছেন, আমি আপনার এই জামানা নিতে পারবো না ভাই।
ফাইজলামো করেন মিয়া।
হুজুর এই ব্যাগ কত কইরা?
একদম সাতশো, কোনো কম নেই।
দুইশো টাকার ভিতরে কোনো ব্যাগ নাই হুজুর?
দুইশো টাকা এই ব্যাগ পাবেন।
বাজান সবার লিগে তো সব কিছু কিনছিস, তোর লিগে কি কিছু কিনছস? বাজান কি হইছে, কথা কস নাকি? তুই কি কান্তাছস? কি রে
না আম্মা, মানে অনেকদিন ধরে ঢাকা শহরে রয়েছি তো, তোমার সাথে কথা হয় না, তাই খারাপ লাগতেছে, কান্না করতেছি।
টেনশন করিস না বাপ, ভালো থাইস, ঠিক মতো খাওয়া দাওয়া করিস।
আম্মা আমার কাজ আছে তো আম্মা, আমি আমি রাখতেছি, পরে তোমার সাথে কথা কম না।
টেনশন করিস না বাপ।
আব্বা এখন আমি টাকার মর্ম বুঝি। ছোটবেলায় তোমার কাছে আমি একটা সাইকেল চাইছিলাম, তুমি আমার সাইকেলটা কিনা দিছিলা না। আমি তোমার কইছিলাম যদি সন্তানের আবদার পূরণ করতে না পারো তাহলে জন্ম দিছিলা কেন? এখন আমি বুঝতেছি আব্বা, নিজে ইনকাম করে চলার কত কষ্ট। আব্বা আব্বা তুমি আমার মাফ করে দিও আব্বা, আমি ওই সব বুঝি না আব্বা, তুমি আমার মাফ করে দিও, মাফ করে দিও আব্বা।
তার বাড়ি ফেরার ট্রেন ঠিকই চলে গেল, কিন্তু লেট কাশেমের আর বাড়ি ফেরা হলো না। ঠিক এমনই প্রতি বছর হাজারো কাশেমের বাড়ি ফেরার স্বপ্ন স্বপ্নই থেকে যায়।